পথশ্রী রাস্তার এই হাল কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। চল্লিশ লক্ষ টাকা তৈরি এই রাস্তার এই হাল কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। পথশ্রী রাস্তায় এই অবস্থা কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। রাস্তা তৈরি দুই মাসের মধ্যে রাস্তা ভেঙে গেল কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও।
কুমারগ্রাম ব্লকের উত্তর কামাখ্যাগুড়িতে পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পে তৈরি রাস্তা তিন মাসের মধ্যেই বেহাল হয়ে পড়ছে। বিষয়টি নিয়ে ক্ষুব্ধ এলাকার সাধারণ মানুষ। শুক্রবার দুপুর উত্তর কামাখ্যাগুড়ির চরকতলা এলাকায় স্থানীয় বাসিন্দারা রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভ দেখান। জানা গিয়েছে, আলিপুরদুয়ার জেলা পরিষদের উদ্যোগে পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পে দু হাজার তেইশ সালের আঠাশে মার্চ কামাখ্যাগুড়ি হাই স্কুল থেকে চরকতলা হয়ে রায়ডাক সেতু পর্যন্ত দু হাজার চারশো মিটার রাস্তা তৈরির কাজ শুরু হয়। উনচল্লিশ লাখ আঠাশ হাজার তিনশত উনষাট টাকা ব্যয়ে ওই রাস্তাটি নির্মাণ করা হয়। দু হাজার তেইশ সালের আটই সেপ্টেম্বর রাস্তা তৈরির কাজ শেষ। রাস্তা তৈরির তিন মাসের মধ্যেই সেটি বেহাল হয়ে পড়ে বলে স্থানীয়দের অভিযোগ। স্থানীয়রা এদিন অভিযোগ করে বলেন, রাস্তা তৈরির কাজ নিম্নমানের হয়েছে বলেই রাস্তাটি এত তাড়াতাড়ি বেহাল হয়ে পড়ছে। নিম্নমানের কাজের বিষয়টি রাস্তার বরাদপ্রাপ্ত ঠিকাদারকে জানিয়েও কোনো কাজ হয়নি। জানা গিয়েছে, গত একই আগস্ট এই বিষয়ে আলিপুরদুয়ারের জেলা শাসক আলিপুরদুয়ার জেলা পরিষদের সভাধিপতি ও জেলা পরিষদের নির্বাহী বাস্তুকারকে লিখিত অভিযোগ জানান স্থানীয়রা। তাতেও কোনো কাজ হয়নি। ফলে এদিন স্থানীয়রা রাস্তায় নেমে বিক্ষোভ দেখান। অবিলম্বে গুরুত্বপূর্ণ ওই রাস্তা সংস্কার না করা হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয়রা।
পারকাটা থেকে শুরু করে চরকতলা, তালতলা এই এলাকার মানুষ নির্ভর করে, বাচ্চা কাচ্চারা স্কুলে যায়, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হচ্ছেই, যার জন্য সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, যার জন্য আমাদের এই রাস্তা অবরোধ করতে আমরা বাধ্য হচ্ছি।
আচ্ছা, এই যে নিম্নমানের কাজের অভিযোগ, এর আগে আপনারা কি আরো করেছিলেন কোথাও?
এখানে রাস্তা তৈরির সময় আমাদের গ্রামের কিছু যুবকরা যখন রাস্তা তৈরির সময় তো বাধা দিয়েছিল যে নিম্নমানের কাজ হচ্ছে, তারা বলছিল যে তোমরা রাস্তাটা করতে দাও, দেখো রাস্তাটা কীরকম হয়। আমরা কথা দিচ্ছি যে রাস্তা অনেক দিন টিকবে, কিন্তু আমরা এখন বর্তমানে এই সময় দেখতে পেলাম যে রাস্তার এই হাল।
কিন্তু
একদিকে রাস্তা করে গেছে, আরেকদিকে পাথর টাথর সব উঠে গেছে সঙ্গে সঙ্গেই।
কি রাস্তা রাস্তা কবে করা হয়েছে আর কবে এরকম হয়েছে আপনার?
আপনার নাম?
আমার নাম বিকাশ সরকার।
আচ্ছা, রাস্তা যে করা হলো তারপর কি আপনারা জেলা প্রশাসনকে তো কোনো চিঠি দিয়েছিলেন?
আমাদের এই এলাকা থেকে দেওয়া হয়েছে চিঠি, আমাদের কাছে কপি আছে, চাইলে আপনি দেখতে পারেন।
কাকে কাকে পাঠিয়েছিলেন চিঠি?
আমাদের ডিএমকে পাঠানো হয়েছে, সভাধিপতিকেও পাঠানো হয়েছে, হ্যাঁ
ডিএমকে?
এক্সিকিউটিভ পাঠানো
এক্সিকিউটিভকেও পাঠানো হয়েছে।
আচ্ছা, আপনাদের আপনাদের এই মুহূর্তে দাবি কি?
দাবিটা হলো যে রাস্তায় এত উনচল্লিশ লক্ষ টাকায় আমাদের এই রাস্তা তৈরি হয়েছে, এই রাস্তা আমরা চাই যে রাস্তাটা অন্তত কিছুদিন তো টিকবে, অন্তত বছর পাঁচেক তো টিকবে। রাস্তা আবার সংস্কার করতে হবে, যে ঠিকাদার সংস্থা আছে তাকে পেনাল্টি করতে হবে এবং এই রাস্তা তৈরি করতে হবে নতুন করে।
আমাদের কথা দিয়েছিল, ভুয়ো কাজ করেছে।
আর সবচেয়ে মানে আশ্চর্যের বিষয়, আমরা যেই মানে দপ্তর থেকে এই রাস্তা, আমার নাম বিকাশ সরকার,
আপনার নাম কি? আপনার নাম?
বাবন বিশ্বাস,
এই এলাকারই বাসিন্দা?
আমরা এই এলাকায় বাসিন্দা, এটা চরকতলা বলে,
আপনাদের এই এলাকার নাম কি?
চড়কতলা, উত্তর কামাখ্যাগুড়ি।
উত্তর কামাখ্যাগুড়ি চরকতলা।
পর থেকে রাস্তাটা ভাঙ- ভাঙা শুরু হয়েছে। তো তখন থেকে আমরা জানিয়েছি, যারা রাস্তার কাজ করেছে ঠিকাদার, তারা সেই কাজটাকে কোনো গুরুত্বই দিল না। তারপরে আমরা অনেকবার জানানো হয়েছে রিপেয়ারিং করার জন্য, তারা কিচ্ছু আসলো না, এসে দেখলো না রাস্তাটা। দেখতেই পারতেছেন সব রাস্তাটার অবস্থা কি হয়েছে। প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে।
আপনার নাম?
অমিত দাস।
নতুন করে যদি সংস্কার করতে চায়, করা দরকার খুবই আমাদের। এটা রাস্তাটা একদম জঘন্য হয়ে গেছে। ছ মাসে কত দিন হলো এটা?
রাস্তা তৈরি তিন মাসের মধ্যেই রাস্তা ভাঙা শুরু হয়ে গেছে।
তিন মাসের মধ্যে, তিন মাস কি আরো আগে বা দুই মাসের মধ্যে এটা ভাঙা শুরু হয়ে গেছে।
তিন মাসও যায় নাই, দুই মাসের মধ্যে রাস্তা ভাঙা শুরু হয়ে গেছে। একদিক দিয়ে ঠিক, আরেকদিকে নষ্ট।
কিছু কিছু জায়গায় মানে এক সপ্তাহ পরেই ভাঙা শুরু।
এক সপ্তাহ একদম। ওইদিকে তো তালতলার দিকে তো আরো অনেক খারাপ আছে, আরো খুব খারাপ ওইদিকে তো আরো খুব খারাপ,
আরো খুব খারাপ ওইদিকে রাস্তা,
আর কি এই সমস্যার যদি সমাধান না হয় তাহলে আপনারা কি আগামী দিনে আবার,
স্কুলের বাচ্চারা যায়, অ্যাক্সিডেন্ট হয়।
এরপরে আমাদের আন্দোলন নামতে হবে, কারণ আমাদের আমাদের এই এলাকার বাচ্চা কাচ্চারা আছে যারা স্কুলে যায়, অ্যাক্সিডেন্ট হচ্ছে, তা আমাদের তো মানে নিজের স্বার্থে আমাদের রাস্তা বন্ধ করতে হয়।
আন্দোলন নামতে হবে আমাদের এটা।
তার মানে আপনারা যদি আগামী দিনে যদি এই রাস্তা যদি ঠিক করা না হয় এর থেকেও বড়।
বড় পদক্ষেপ নিতে হবে আমাদের।
হ্যাঁ, আন্দোলন যাবো, কারণ কারণ যেতে হবে। কারণ কি বলছি, যে যেই দপ্তর থেকে এই রাস্তাটা স্যাংশন হয় সেই দপ্তরের কোনো রাস্তাটা তৈরি হওয়ার পরে কোনোদিনও পর্যবেক্ষণে আসেনি রাস্তাটি, ঠিকাদারের পয়সা নিশ্চয়ই নিয়ে নিছে। তো এই যে রাস্তাটা তৈরি হয়ে যাওয়ার পরে যে রাস্তাটা পর্যবেক্ষণ করা, সেটাও করতে আসেনি, এটা আমরা লক্ষ্য করতে পারিনি।